আর যাব না।
এ রাম, তোমার হিনি তলা ফাটা।
ধরিও কিন্তু, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
ওই বাবা, তো কোন বাল কামাই চাকরি দিছে রে? হ্যাঁ?
আপনারা যে মানুষটাকে দেখতেছেন, সে একজন পশু ডাক্তার এবং সে দিন কানা। এর মানে হচ্ছে যে সে দিনে দেখতে পারে না, যার কারণে সে লাইট ব্যবহার করে। তারপর দেখুন। আমি এত বড় একজন ইঞ্জিনিয়ার ডাক্তার, ও বাড়ি না দেখে ঢাল ধুলা পারি তোমরা।
মা, ডাক্তার আসছে। দাদা আসলেন?
এ দিদি, তোমরা ডাহাছেন, না আসি কি আর আমি থাকবার পারি? ওই দাও, জায়গাখান আসতে আসতে নাই লাইটের আমার চার্জ ফুরি যাওয়া শেষ।
ও মা, তোমাক আর দিনের বেলা নাইট কিসত নাগে?
না মানে দিদি, আমার কোনো সমস্যা নেই তো, এটা আমি পার্সোনালি ছোট থেকে ব্যবহার করি আর কি। এইসব কথা ছাড়ো, তা তোমার সমস্যাটা কি?
হেই, আমার সমস্যা নয়, সমস্যা হচ্ছে ছাগলের।
ও নো শিট, শুরু থাকি গন্ডগোল। আচ্ছা যাই হোক দিদি, তোমার ছাগলের কি সমস্যা?
2 দিন হাতে ছাগলটার ম্যাঁ ম্যাঁ ডাকটা ফোটেই না।
ওহো, এই সমস্যা, এই সমস্যার সমাধান আছে আমার কাছে। মেডিসিন মারি দিলে ঠিক হয়ে যাবেই।
মেডিসিনের দাম কত?
আরে দিদি, টাকাটুকে নিয়ে বাঁচবেরে নয়, তোমরা মেডিসিনের কার্যক্রমটা দেখিয়ে টাকাটা দেন। আমি তাহলে আমি বির করলাম কিন্তু।
আচ্ছা হোক, বির করো।
তোমরা না ইয়া করো, ওই ছাগলটা ধরার এখানে ব্যবস্থা করো, আমি মেডিসিন দিয়ে।
এ রাম, তোমার হিনি তলা ফাটা।
ইজ্জত শেষ দাদা।
भारी मिस्टेक हो गया सर।
এ দাদা, এই কথা কাহো কন না দাদা। দিদি অনুরোধ, একেবারে অনুরোধ। তা যা হবার হইছে দাদা, এনা ছাগলটা এনা ধরো, আমি মেডিসিনটা মারি দেই, ধরো। এ দাদা, ধরিও কিন্তু, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
বাবা।
এ রাম, এলা কেদন হল?
এ রাম।
गुड बाय।
मिस्टेक हो गया दीदी। এ দাদা, জল আনো দিদি, জল আনো, জল আনো, তাড়াতাড়ি।
এই যে নাও জল। হায় সর্বনাশ, ইখান কি কাম ঘটাইলেন?
टेक्नोलॉजी, टेक्नोलॉजी, कहाँ से आते हैं?
উঠ, উঠ। ওই, তো কোন বাল কামাই চাকরি দিছে রে? হ্যাঁ?
পার্ট 2 লাগলে অবশ্যই জানাবেন।